সুপ্রিয় কৃষক ভাইরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন হাইব্রিড ভুট্টা চাষের আপনার বীজ বপনের কতদিন পর থেকে প্রথম সেচ দিতে হবে, এভাবে পর্যায়ক্রমে চতুর্থ ও শেষ সেচ প্রদান করতে হবে, এই বিষয়ে আজকের ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া ভুট্টা ফসলে কিভাবে বা চারা বা ভুট্টার বীজ বপনের কতদিন পর থেকে আপনি প্রথম নিড়ানি দিবেন, এরপরে দ্বিতীয় নিড়ানি দিবেন, এভাবে পর্যায়ক্রমে আজকের ভিডিওতে আপনারা ভুট্টা ফসলের সেচ ব্যবস্থাপনা ও আগাছা দমন সম্পর্কে জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে চলুন প্রথমে ভুট্টা ফসলে কিভাবে সেচ ব্যবস্থাপনা করবেন সে সম্পর্কে জেনে নিই। অধিক ফলনের জন্য মাটির রস সংরক্ষণ ক্ষমতার ভিত্তিতে 3 থেকে 4টি সেচ প্রয়োজন হয় ভুট্টা ফসলে। চারা গাছের 4 থেকে 6টা পাতা অবস্থায় প্রথম সেচ প্রদান করতে হয়। রবি মৌসুমে বীজ বপনের 30 থেকে 35 দিন পর সেচ দিতে হয় এবং খরিফ মৌসুমে বীজ বপনের 20 থেকে 25 দিন পর প্রথম সেচ দিতে হয়। গাছে যখন 8 থেকে 10টা পাতা আসবে তখন দ্বিতীয় সেচ প্রদান করতে হবে। রবি মৌসুমে বীজ বপনের 55 থেকে 60 দিন পর এবং খরিফ মৌসুমে বীজ বপনের 35 থেকে 45 দিন পর এবং ভুট্টা গাছে ফুল আসার সময় তৃতীয় সেচ প্রদান করতে হবে। রবি মৌসুমে বীজ বপনের 70 থেকে 80 দিন পর এবং খরিফ মৌসুমে বীজ বপনের 55 থেকে 65 দিন পর। তারপরে রবি মৌসুমে বীজ বপনের 100 থেকে 110 দিন পর এই চতুর্থ বা শেষ সেচ প্রদান করতে হবে এবং খরিফ মৌসুমে বীজ বপনের 70 থেকে 75 দিন পর এই শেষ অথবা চতুর্থ সেচটা প্রদান করতে হবে। এখন চলুন ভুট্টা ফসলের আগাছা দমন সম্পর্কে জানা যাক। চারা গাছের 3 থেকে 5টা পাতা যখন আসবে তখন প্রথমবার আগাছা পরিষ্কার করতে হবে। রবি মৌসুমের বীজ বপনের 30 থেকে 35 দিন পর ভুট্টা ফসলে আগাছা দমন করতে হবে এবং খরিফ মৌসুমে বীজ বপনের 20 থেকে 25 দিন পর ভুট্টা ফসলের আগাছা দমন করতে হবে। এরপর গাছে যখন 8 থেকে 10টা পাতা দেখা যাবে তখন দ্বিতীয়বার আগাছা পরিষ্কার করতে হবে এবং প্রয়োজনে চারার গোড়ায় মাটি তুলে দিয়ে সেট করে দিতে হবে। এবং রবি মৌসুমে বীজ বপনের 55 থেকে 65 দিন পর দ্বিতীয়বার ভুট্টা ফসলের আগাছা পরিষ্কার করতে পারেন এবং খরিফ মৌসুমে বীজ বপনের 35 থেকে 45 দিন পর আগাছা দমন করতে পারেন বা আগাছা পরিষ্কার করতে পারেন।